আচমকা অনুষ্ঠান বাড়িতে দুষ্কৃতীর হানা। দুষ্কৃতীদের বেপরোয়া আক্রমণে রক্তাক্ত হতে হলো বাড়ির মালিক সহ 5 আত্মীয়কে। রবিবার আচমকাই রাজধানীর কুমারীটিলা এলাকায় থাকা শিক্ষক সমীরণ কর্মকারের বাড়ি ঘিরে ফেলে দুষ্কৃতিকারীরা। বাড়িতে ঢুকে বেধড়ক মারধর সহ ব্যাপক ভাঙচুর শুরু হয়। আচমকা এই হানাদারিতে মুহূর্তেই অনুষ্ঠান বাড়ির পরিবেশ বদলে যায় আতঙ্কের ছাপে। বেধড়ক পেটানো হয় গৃহকর্তা শিক্ষক সমীরণ কর্মকারকে। ঘটনা যখন চলছিল ঠিক তখনই পুলিশকে জানানো হয় খবর। অভিযোগ, পুলিশের সামনেই চলতে থাকে এই তাণ্ডব। পুলিশ বোবার মতো দাঁড়িয়েছিল। পুলিশের উপস্থিতিতে তাণ্ডব লীলা চালিয়ে রক্তাক্তদের ফেলে নির্দ্বিধায় বাড়ি ছেড়ে চলে যেতে সক্ষম হয় দুষ্কৃতিকারীরা। দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত হয়েছেন 5 জন। আহতদের প্রত্যেককে নিয়ে আসা হয় হাসপাতালে। আহতরা হলো জয়ন্ত চক্রবর্তী, যাদব মুরা সিং, রকি মুরা সিং, জয়কি মুরা সিং ও কৌশিক মুরা সিং। কিন্তু কেন এই আচমকা আক্রমণ, এ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। তবে ঘটনার সঙ্গে রাজনৈতিক যোগ রয়েছে বলে জানিয়েছেন আক্রান্ত এক যুবক। তার ইঙ্গিত শাসক দলের দিকে। আক্রান্ত যুবক আইনজীবী জ্যাকি মুরা সিং কি বলছেন শুনুন।
ওটা তুমুল মারধর ইয়ে করলো, ভাঙচুর করলো তুমুল।
মানে কোনো পলিটিক্যাল চক্র থাকলে মানে কাদের দিকে ইঙ্গিত, মানে কে বা কারা করতে পারে?
অবভিয়াসলি যারা না অবভিয়াসলি তারা যদি পলিটিক্যালি ব্যাক না হয় তাহলে এমন কোনো এক করে তারা
হুম।
পুলিশ সাপোর্ট কি করে পায়?
পুলিশ সাপোর্ট কি করে ভাই?
মানে মানে কোন দলের দিকে ইঙ্গিত করতে চাইতেছেন আপনি?
They are politically back. Obviously politically back মানে তোমার রাজ্যের মধ্যে যে সরকার আছেন তারাই তো পলিটিক্যালি ব্যাক করবো। অপোজিশন তো পলিটিক্যালি ব্যাক করে তারা এত সাহস জোগাইতে পারতো না, না যারা রুলিং আছে তারাই করবো।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় আমি জেকি মুরাসিং, হ্যাঁ, আমি একজন অ্যাডভোকেট।
হুম।
আমার আজকে এটাই ভুল যে আমি আমার বোনের বাড়িতে আমাকে রাখির ইনভাইট করে আমি চেম্বারের কাজ সেরে আমি এখানে ডিনার করতে এসেছি, সেটাই কি আমার ভুল? এটা কোথায় আমরা কোন রাজ্যে থাকছি?
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3 আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।